নজর রাখবো পরবর্তী সংবাদে। বাইজলবাড়ি থানার পুলিশ ফাঁড়িকে স্বরাষ্ট্র দপ্তরে উন্নীত করে আগামী কিছুদিনের মধ্যেই তার উদ্বোধন হবে এবং জানা গেছে এই ফাঁড়িকে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর থানায় উন্নীত করা হচ্ছে। আগামী কিছুদিনের মধ্যেই সেই বাইজলবাড়ি থানার উদ্বোধন হবে। অবশ্য বাইজলবাড়ি থানা আপাতত বাইজলবাড়ি পুলিশ ফাঁড়ি সংলগ্ন বাইজাল প্রাথমিক হাসপাতালের একাংশ নিয়ে গঠিত হবে নতুন থানা। আজ স্থানীয় লোকজন নতুন থানার কাজ পরিদর্শন করে এবং উৎসাহ উদ্দীপনার সাথে অবশ্য জনস্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে সরাসরি মুখ্যমন্ত্রীর সাথে এবার কথা বললেন রামচন্দ্রঘাট কেন্দ্রের তিপ্রামথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মা। বিগত এক বছর আগে মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরেন বিভিন্ন সমস্যার কথা। মুখ্যমন্ত্রী ও বিধায়কের কাছ থেকে এইসব বিষয়ে সম্যক অবহিত হন এবং সংশ্লিষ্ট বিষয়গুলিতে বিধায়কের সাথে সহমত পোষণ করেন। পরবর্তী সময়ে স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে বাইজলবাড়ি থানার নাম এবং বাইজলবাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বর্তমান পাকা বিল্ডিং এর একাংশের কয়েকটি কক্ষ স্বাস্থ্য কেন্দ্রের কোনো কাজে লাগছে না। এই কক্ষগুলি অব্যবহৃত এবং পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের এই কক্ষগুলিতে অস্থায়ীভাবে আপাতত থানার কাজ চালানো হবে এবং আগামী কয়েকদিনের মধ্যেই বাইজলবাড়ি থানার নতুন ভবন
কারণ যেহেতু আমরা 24
আগামী কয়েকদিনের মধ্যে বাইজলবাড়ি থানার নতুন উদ্বোধন হবে এবং নতুন থানার কাজ জোর কদমে চলছে বলেও জানানো হয়েছে। তবে এই বক্তব্য কি রয়েছে শুনুন।
রামচন্দ্রঘাট বিধানসভা দুটো থানাতে পড়ে, একটা খোয়াই আর একটা কল্যাণপুর। আমাদের এলাকাতে যে কোনো ঘটনা হলে, আমরা যে কোনো হইলে আমরা খোয়াইয়া ছুটতে যেতে হয় আর কল্যাণপুর যেতে হয়। কিন্তু আমাদের এই 2023-এ tripura মথার যে এমএলএ রঞ্জিত স্যার, উনি আসার পর এই যে মানে এই বাইজাল আউটপোস্টকে থানা করার জন্য উনি আপ্রাণ চেষ্টা করছে। এটার ব্যাপারে উনি চিফ মিনিস্টারের কাছে, আমি নিজে আসলাম, চিফ মিনিস্টারের কাছে হে দুই তিনবার গিয়েছি, কিন্তু লাস্ট ফাইট আজ পর্যন্ত মানে অনেক চেষ্টা করার পর আমরা শুনলাম যে থানা নতুন হতেছে। এখন যারা স্বরাষ্ট্র দপ্তরের লোকেরা এই মানে পুরানো যে বাইজালের পিএসসি আসিল এগুলিকে ওরা মেরামত করতেছে বা রং টং করতেছে।
কবে নাগাদ উদ্বোধন হবে?
আমরা শুনছিলাম যে একটা ডেট 25 তারিখ, মার্চের 25।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। অবশ্য নতুন থানার কাজ প্রায় শেষের পথে এবং এই কথা শুনতে পেরে এলাকার লোকজনও অনেকটা আনন্দ ব্যক্ত করেছেন। তবে এলাকাবাসীরা জানিয়েছেন যে রামচন্দ্রঘাট বিধানসভা এলাকায় দুটি থানার অংশ, বিভিন্ন সমস্যার সম্মুখীন হলে রামচন্দ্রঘাট বিধানসভা এলাকার লোকজন অনেকটা দূরে যেতে হয়। এদিকে খোয়াই থানায়, অপরদিকে কল্যাণপুর থানা। তবে বর্তমানে বাইজলবাড়ি পুলিশ ফাঁড়ি থানায় পরিণত হলে এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হবে বলেও জানানো হয়েছে এবং আগামী মার্চ মাসের 25 তারিখের মধ্যে এই থানার উদ্বোধন হওয়ার সম্ভাবনা রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।